Welcome to Antara's vlog. তো আজকে আপনারা যেটা দেখবেন সেটা হচ্ছে বক্রেশ্বর। বক্রেশ্বরে আমি ঘুরতে এসেছিলাম, এখানে আমার একটু নেমন্তন্ন ছিল। তো সেই সুযোগে আমি ভাবলাম যে একটা ব্লগ বানিয়ে নেওয়া যায়, তো আপনাদেরও জায়গাটা দেখা হয়ে যাবে আর কীরকম কী সমস্তটা জানতে পারবেন ডিটেলসটা। যারা এই শীতকালে ঠান্ডায় গরম জলে চান করবেন ভাবছেন, তাদের জন্য আমার মনে হয় জায়গাটা খুব সুন্দর হবে। তাহলে চলুন আজকে ব্লগটা শুরু করা যাক। আর অবশ্যই আপনাদের ভিডিও শেষে জানাতে ভুলবেন না আপনাদের মতামত যে আমার ভিডিওটা কেমন লাগলো, যদি আরও ভালো করা যায় সেটা সম্বন্ধেও আপনারা জানাবেন। তাহলে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
আজকে আমাদের ডেস্টিনেশন বক্রেশ্বর, যেটি অবস্থিত রয়েছে পশ্চিমবঙ্গের birbhum জেলায়। এটি সিউড়ি থেকে মোটামুটি 24 কিলোমিটার দূরে আর কলকাতা থেকে 240 কিলোমিটার দূরে, আর আমার বাড়ি থেকে মাত্র 10 কিলোমিটার দূরে। কারণ আমার বাড়ি হচ্ছে dubrajpur আর বক্রেশ্বর আমার মামার বাড়ি, তাই আমার রীতিমতন যাওয়া আসা লেগেই আছে। বক্রেশ্বর বলতে গেলে একটা কথা না বললেই নয়, আমরা জানি যে 51টি শক্তি পীঠস্থান রয়েছে, যার মধ্যে সবথেকে জনপ্রিয় যেটি হচ্ছে কলকাতার কালীঘাট আর birbhum এর বক্রেশ্বর আর তারাপীঠ। এই দুটি শক্তিপীঠ বেশ বিখ্যাত। আমাদের এই বক্রেশ্বরকে পিঠা বলা হয়। এখানে জানা যায় যে সতীর কপাল ও ভ্রু পড়েছিল। কিন্তু আজকে আমাদের বিষয় সেটা নয়, বিষয় হচ্ছে এটা যে আমি চললাম সেই বক্রেশ্বর ঘুরতে। আর বক্রেশ্বর এটা ছাড়াও কিন্তু আর একটা জিনিস বিখ্যাত, যেটা হচ্ছে usnoprosobon. আজকে সেটাই আপনাদেরকে দেখাবো। তো আমি চলে এসেছি বক্রেশ্বরের একদম মেন এন্ট্রান্সে। এটা হচ্ছে পার্কিং এরিয়া। এখানে আপনি আপনার গাড়ি পার্কিং করতে পারেন, টু হুইলার থেকে ফোর হুইলার বা ছয় চাকা যাই হোক না কেন এখানে আপনি পার্কিং করতে পারবেন। এটা হচ্ছে টিকিট কাউন্টার, যেখানে দেখুন টাকাগুলো প্রবেশ মূল্য যেটা সেটা লেখাই আছে। 2 চাকা 10 টাকা, 3 চাকা 30 টাকা, 4 চাকা 50 টাকা এবং 6 চাকা 100 টাকা। আর প্রবেশ মূল্য মাত্র 10 টাকা। তো আমি টিকিট কেটে ঢুকে পড়েছি। তো আমি এখন প্রবেশ করে গেছি স্নানাঘাটে মেন গেট দিয়ে। তো আপনাদেরকে যেটা বলেছিলাম যে তো আমাদের বক্রেশ্বরে usnoprosobon রয়েছে। তো সেই সূত্রে বলে রাখি যে এখানে টোটাল 10টি usnoprosobon রয়েছে, যার মধ্যে নামগুলো হলো পাপহরা গঙ্গা, বৈতরণী গঙ্গা, ক্ষারকুণ্ড, ভৈরবকুণ্ড, অগ্নিকুণ্ড, সৌভাগ্যকুণ্ড বা দুধকুণ্ড, সূর্যকুণ্ড, শ্বেতগঙ্গা, ব্রহ্মাকুণ্ড, অমৃতকুণ্ড বা জীবৎসকুণ্ড। তার মধ্যে মেন যে তিনটি হলো সেটি হলো পাপহারা গঙ্গা, আর অগ্নিকুণ্ড আর শ্বেত গঙ্গা। তো এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হচ্ছে পাপহরা গঙ্গা। এখানে বলা হয় স্নান করলে আমাদের চর্মরোগ বা শরীরে যে সমস্ত বাত ব্যথা হয়ে থাকে সেগুলো থেকে এখান থেকে আরোগ্য হয়। আর তার পাশে এই সাইড দিয়ে আপনারা চলে গেলে দেখতে পাবেন হচ্ছে অগ্নিকুণ্ড। এই সেই অগ্নিকুণ্ড যার কথা আমি একটু আগে বলছিলাম, এর তাপমাত্রা হচ্ছে 80 ডিগ্রি সেলসিয়াস। এবং বিজ্ঞানীরাও বলেন যে এই জলটির মধ্যে বর্তমান রয়েছে calcium, magnesium, sodium, potassium, chloride, helium এবং কার্বনেট গ্যাস। এবং এমনভাবে এর মধ্যে এই জলটির মধ্যে মিশ্রিত রয়েছে যা আমাদের শরীরের পক্ষে একটুও ক্ষতি করে না। এবং এমনকি এটা যদি আমরা পান করি তাহলে আমাদের পেটের যে যাবতীয় সমস্যা রয়েছে সেটাও সেরে যাওয়ার সম্ভাবনা থাকে।
কি হবে এই জল নিয়ে?
খাই পেটের পক্ষে ভালো, হজমের পক্ষে ভালো।
হজম
দেবো 5 টাকা 10 টাকা।
এই জলটা খায়?
হ্যাঁ, 3 টাকা। তোমার 5 টাকা করে বোতল আছে, দেবো?
এই হচ্ছে মেন মন্দির বাবা ভোলেনাথের। আর এইদিকেও একটা গেট আছে, এই গেট দিয়েও যাওয়া যায়, আবার ওই দিকের গেট দিয়েও যাওয়া যায়। তা চলুন ভেতরটা একটু দেখে আসি।
আমি মন্দিরের ভেতর প্রবেশ করেছি আর আপনাদেরকে যে কুণ্ডুটা বলেছিলাম শ্বেতকুণ্ডু, এই সেই শ্বেতকুণ্ডু বা যেটিকে যমদুয়ার বলা হয়। তো এটার মধ্যে দুটো খিলন থাকে। যখন কেউ স্নান করে তো সেই স্নান করার সময় জলের মধ্যে ডুবে সেই খিলন দুটি যদি পার করতে পারে তাহলে বলা হয় যে আমাদের জীবনে যত দুঃখ কষ্ট থাকে তার পরিসমাপ্তি ঘটে। তো এই মন্দির, এই হচ্ছে আসল মন্দির। এই মন্দিরের ভেতরে আমরা ঢুকে গেলাম। এই যে নন্দীজি পাহারা দিচ্ছেন শিব ঠাকুরকে। তো এই মন্দিরের সেই গেট এখন দেখতে পাচ্ছেন কি পরিমাণে ভিড় রয়েছে, পুজো শুরু হয়ে গেছে আর কি। তো এইটাই সেই মন্দির। তো মোটামুটি আপনাদেরকে যেগুলো সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস আমি দেখিয়ে দিলাম। এবার যে জিনিসটা আমি আপনাদেরকে দেখাতে চলেছি সেটা হলো যে বক্রেশ্বর এই usnoprosobon ছাড়াও বা এই যে আমাদেরকে শক্তিপীঠ বলা হয় এই জায়গাটিকে, এটা ছাড়াও যে একটা সুন্দর পরিবেশ রয়েছে সেইটা এবার আমি আপনাদেরকে একটু দেখাবো। এখানে অনেক আশ্রমও রয়েছে, অনেক বড় বড় বট গাছ রয়েছে যা বহু বহু পুরনো, প্রাচীন আর কি।
চল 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 যাবি, আয় আয়।
তো সেই জায়গাগুলো এবারে আমি আপনাকে একটু দেখাবো।
তো আজকে আমরা এই মুহূর্তে রয়েছি বক্রেশ্বরে। তো বক্রেশ্বরের শিব মন্দিরে এখানে আমরা এসেছি। তো আমার জায়গাটা এতটাই ভালো লেগেছে যে কি বলবো, দেখতেই পাচ্ছেন মানে অনেক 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 পুরোনো জায়গা এটা। গাছগুলো দেখুন, এটা দারুণ দারুণ ভিউ। তো এটা দেখলে বুঝতে পারবেন আশা করি কত পুরনো। তো আমার তো ভীষণ ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে। আজকে আমি এই মন্দিরটারই আশেপাশটা ঘুরে দেখাবো। আর আমার তো খুব ভালো লাগছে, আপনারা দেখুন কেমন এনজয় করছেন। কি করছিস তোরা? চল চল চল, যাবি, আয় আয়। তো এটা হচ্ছে বক্রেশ্বর মন্দিরের এক্সিট, বাহিরের পথ। এখান থেকে মন্দিরের ভেতরে যারা রয়েছে তারা বাইরে চলে আসে, এখান থেকে বাইরে তারা বেরিয়ে যাবে। তো এবার আমরা বেরিয়ে যাব। এটা একদম মন্দিরের বাইরের দিকটা। এখানে যে সমস্ত এবার আমরা বাড়িঘরগুলো দেখতে পাবো, এগুলো ম্যাক্সিমামটাই আশ্রম। সমস্ত যারা সাধু বাবা রয়েছেন তাদের আশ্রম এটা। তো এদিকটা প্রচণ্ডই নিরিবিলি। আমার তো জায়গাটা বেশ বেশ ভালো লাগে। যারা একটু একান্ত নিরিবিলি পছন্দ করেন, আমার মনে হয় তাদের জন্য এই জায়গাটা বেস্ট। আমি এখন একদম মন্দিরের পেছনে চলে এসেছি। এইখান থেকে পুরো মন্দিরটা দেখতে পাবেন। এটা হচ্ছে মন্দিরটা।
আর এখানে এক আশ্রম আছে, জায়গাটা বেশ ভালো, সেখানে আপনাদেরকে নিয়ে চললাম। দেখুন আমার পেছনে হচ্ছে শ্মশান, এখানে আওয়াজ হচ্ছে, ভয় লাগছে, তো ওই জন্য আমি ওই দিকটা একা যেতে চাইছি না। আর এটাও একটা আশ্রম, এই যে গীতামার আশ্রম। তো এখানে এরকম অনেক ছোট ছোট আশ্রম আছে। আমি যেদিকটা হয়ে যাচ্ছি সেদিকটা একেবারে পেছন, এখানটা নিরিবিলি, দেখেই বুঝতে পারছেন লোকজন খুব একটা আসে না।
আমার পেছনের এই যে জায়গাগুলো দেখছেন, আসলে এগুলো এখন ফাঁকা থাকলেও যখন শিবরাত্রি হয় তখন এই জায়গাগুলো পুরোই জমজমাটি হয়ে যায়। প্রচুর আখড়া এখানে তৈরি হয় এবং এখানে থাকা খাওয়ার পুরো ব্যবস্থা থাকে। তো যতটা ভাবছেন এখন যেহেতু অফ সিজন, এখন শীতকাল, সেই জন্যে তাও এই সময়টা ভিড় ভাড়াক্কা হয়, কিন্তু এখন একটু কম হয়েছে, কারণ এবছর শীতটা একটু কম পড়েছে। কিন্তু শিবরাত্রিতে এগুলো প্রচুর পরিমাণে ভিড় হয়ে যায়।
দেখতে পাবেন। তো ঘাটের এই পেছনটাই হচ্ছে এরকম নিরিবিলি জায়গা। তো কেমন লাগছে? অলমোস্ট জায়গাটায় চলে এসেছি। এইটা হচ্ছে সেই আমার কি বলবো একান্ত আপন সুন্দর জায়গা একটা, এত ভালো লাগে। এইখানে শুনেছিলাম কোনো এক ঋষিমুনি এইখানটাতে বসে ধ্যান করতেন। কোন ঋষিমুনি আমার ঠিক জানা নেই, তবে এইটাই সেই বেদিটা আর কি। এখানে মানুষ থাকে, ভাবেন না যে কেউ থাকে না, থাকে। তো আপাতত আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। কেমন লাগলো বক্রেশ্বর জায়গাটা আর এরকম একটা প্লেস শান্তশিষ্ট নিরিবিলি, জানাতে ভুলবেন না কিন্তু, ঠিক আছে? Thanks for watching.